আসানসোল দক্ষিণ বিধানসভা এলাকার নতুন এগরা অঞ্চলে পান্ডার বাদপাড়াতে বিজেপির রাজ্য নেত্রী তথা আসানসোল দক্ষিণের বিধায়ক অগ্নিমিত্রা পাল প্রচার চালানোর সময় তৃণমূলের একদল সদস্য গো ব্যাক স্লোগান তুলে বিক্ষোভ দেখায়। এই বিষয় ঘিরে বিজেপির কর্মী সমর্থকরা পাল্টা স্লোগান তুলতে থাকে। এই বিষয়কে ঘিরে ব্যাপক উত্তেজনাময় পরিস্থিতি সৃষ্টি হয় এলাকায়। জানা গেছে, তৃণমূলের কয়েকজন স্থানীয় নেতৃত্ব এদিন বেশ কিছু কুকথা বলার সময় বিজেপি নেত্রী তাদের প্রত্যুত্তর দেন। এই বিষয়কে নিয়ে বচসা উত্তেজনা সৃষ্টি হয়। এই বিষয়কে লক্ষ্য করে পুলিশের বিশেষ বাহিনী পৌঁছে যায় ঘটনাস্থলে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে উদ্যোগ নেয় সকলে। Bureau report, Midnapore live news.
বিধায়িকা যে এমএলএ বিজেপির যে অগ্নিমিত্রা পাল আজ আমাদের পাড়াতে ভিজিট করতে ঢুকেছে ভোটের জন্য। পাঁচ বছর আগে যে ভোটের সময় এসেছিল একটা খোলা গাড়িতে, তখন তিনি সবাইকে প্রতিশ্রুতি যে পনেরো লাখ টাকা করে অ্যাকাউন্টে ঢুকবে। আজ আমি আছি, পাইপ লাইনে জল ঢুকবে, সব ঢুকবে। আজ এখনো পর্যন্ত জল ঢুকাতে পারেনি। আজ পাঁচ বছর পর যখন ভোট আসছে আবার সামনে, তখন উনি পাঁচ বছর পর ওর মুখটা দেখতে পেয়েছি। আমাদের পাড়ার নাম জিজ্ঞেস করছি ওনাকে, দিদি আপনি যে যে পাড়ায় এসেছেন তার নাম বলুন। নাম বলতে পারছে না, বলছে আমি তো বলতে পারবো না, তার জন্য কর্মীরা আছে। আর কর্মীদের তো মুখের ভাষা খারাপ, তারা আমাদের পাড়াতে কোনোদিন বসে না, কোনোদিন যোগাযোগও করে না। হ্যাঁ, আমাদের আজকে যে রাস্তায় দিদি দাঁড়িয়ে আছে, শুধু ভুল ভুল প্রতিশ্রুতি দিচ্ছে যে রাস্তা নেই, ড্রেন নেই। আজ তো নতুন নতুন ড্রেন হচ্ছে, রাস্তা হচ্ছে, যে রাস্তার ওপর দাঁড়িয়েছে সেটা তো আমাদের, আমরা সবসময় পাশে পাই বিবেক মণ্ডলকে, পঞ্চায়েত সদস্য। রাতে ভিতে গরিবের কোনো হরি খারাপ বা কিছু, তার নিজের ব্যক্তিগত বা গাড়ি নিয়ে পথে সে হসপিটালে পৌঁছে দিয়ে আসে। কাকে আমরা চিনবো? আমাদের গ্রামের ছেলে বিবেক মণ্ডলকেই তো চিনবো। আজ অগ্নিমিত্রা পাল এসে পথে ভুল প্রতিশ্রুতি দিচ্ছে, আজ আমি জল দেবো, রাস্তা দেবো, ড্রেন দেবো, চাকরি দেবো। ওর কি এতদিন ও কোথায় ছিল পাঁচ বছর, যে আজ এসে পথে মানুষকে ভুল তিন হাজার টাকা দেবো? এতদিন বলছো লক্ষ্মী ভাণ্ডার ভিখারি মমতা ব্যানার্জি ভিক্ষার টাকা নেবেন নাই, আজ উনি কোন মুখে বলছেন যে তিন হাজার টাকা আমরা দেবো ভোটের পর? সে আমাদেরকে ভিক্ষা ভিখারি বানাচ্ছে না, আমাদেরকে তো আরো বড় ভিখারি বানাচ্ছে। বলছে আমরা তিন হাজার দেবো, সে তো বড় ভিখারি বানাচ্ছে আমাদেরকে। ভুল প্রতিশ্রুতি কেন দেবে? ওকে আমরা চিনি না, জানি না। আমাদের গ্রামের ছেলে বিবেক মণ্ডলকে চিনি, মলয় ঘটককে চিনি, সে আমাদের পাড়াতে আমাদের গ্রামে এসে তারা কাজ করে গেছে। আজ ও অগ্নিমিত্রা পাল কোথা থেকে, ও তো পাঁচ বছর বালি চোর, কয়লা চোর আর গরু চোর করে পথে কাটিয়ে দিল। আজ মানুষের পাশেও কটি দাঁড়াচ্ছে, কটি কাজ করেছে বিধায়িকা হিসাবে আমাদের এখানে বলে দেখাক দেখাক যে এইটা করেছি। আজ আমাদের ওয়াটার ফিল্টার বিবেক মণ্ডলকে বসে বসে বলেছি, ওয়াটার ফিল্টার করে দিয়েছে, জলের জন্য আমাদের সংকট হাঁটিয়ে দিয়েছে বিবেক মণ্ডল, ঠিক আছে। ড্রেন ড্রেন নতুন নতুন ড্রেন তৈরি হলো, রাস্তা যে রাস্তার উপর উনি দাঁড়িয়ে আছেন এখন ঢালাই চলছে, নতুন রাস্তা ঢালাই করে চলছে, ঠিক আছে। উনি বলছে রাস্তা নেই, ড্রেন নেই, ও কি কানা বটে যে রাস্তা নেই ড্রেন নেই? মিথ্যা প্রতিশ্রুতি, তিন হাজার টাকা দেবো, পনেরো লাখ টাকা কোথায় দিয়েছে? আজ পর্যন্ত একটা কোন মানুষের অ্যাকাউন্টে পনেরো লাখ টাকা ঢুকেছে?
কি নাম তোমার?
আমার নাম সুমন মণ্ডল।
আজকে আমরা এসেছি পাড়ায় পাড়ায় দিদিভাই করছিলাম সকাল থেকে আসানসোল দক্ষিণে যেভাবে করে থাকি। গতকালও এসেছিলাম নতুন এগারায়, আজকেও নতুন এগারাতে পান্ডারবান পাড়াতে আমরা করছিলাম এবং সেখানে সকাল থেকে আমরা করছিলাম। হঠাৎ করে এখানকার যে পঞ্চায়েতের সদস্য, তার নামটা কি, আমি নামটা কি মণ্ডল, তার খুব বদনাম আছে, খুব উচ্ছৃঙ্খল এবং প্রচণ্ড গুন্ডাগার্দি করে, শুধু বিজেপির সাথে না নিজের দলের সাথেও। এই কদিন আগেই রাস্তাতে কাটমানি ঠিকমতো পাইনি বোধহয়, পঞ্চায়েত প্রধান যিনি আছেন মহিলা মমতা মণ্ডল, তার সাথে টাকা পয়সার লেনদেন নিয়ে ঝামেলা হয়, রাস্তার কাজ বন্ধ করে দেয়। এখানকার যে অঞ্চল প্রেসিডেন্ট আছে তৃণমূলের সুদর্শন খাঁ, সুদর্শন মণ্ডল, তার সাথেও ঝামেলা।
মানে এইখান এই বিবেক
অত্যন্ত উচ্ছৃঙ্খল ব্যক্তি এই এই এগারারই।
কে এটা? এই হুম
এই বিবেক মণ্ডলের সাথে টিএমসির যে প্রধান মমতা মণ্ডল বোধহয় তার নাম, একটা রাস্তা বানানো নিয়ে, সেটা নিয়েও সে বিবেক মণ্ডল রাস্তা করতে দেবে না, মানে উন্নয়ন করতে দেবে না।
হুম হুম।
ভেবে দেখুন, তার এরিয়ার রাস্তা সে করতে দেবে না, কারণ কি সে টাকার কাটমানিটা পায়নি। সিন্ডিকেটের হিসেব তৃণমূলে যা হয়ে থাকে। এবং সেখানে তাদের আমাদের সিনিয়র নেতৃত্ব এসে তাকে বলা হয়, থ্রেটেন করা হয়, তারপর সেই কাজ ভাগাভাগি টাকা পয়সা খেয়ে পেয়ে তারপর সে তারা কাজ শুরু করে। প্রচণ্ড বদনাম এই এই মানে তৃণমূলের তো বদনাম আপনি বুঝতেই পারছেন, টাকা পয়সা ছাড়া আর কিছু জানে না। এবং আমরা বাড়ি বাড়িতে যাচ্ছি, হঠাৎ করে ওই বিবেক মণ্ডল দেখি, আমি তো আর বিবেক মণ্ডলকে চিনি না, আমি তার ছেলে সাকরেদদেরও চিনি না, কিন্তু আমাদের যারা স্থানীয় কার্যকর্তারা যারা আমার সাথে ছিল তারা বললো যে এরা সব বিবেক মণ্ডলেরই গুন্ডা বা গুন্ডা বাহিনী আর কি। প্রতিদিন রাত্রে তাদের ক্লাব আছে, সেই ক্লাবটার নাম আমাকে জিজ্ঞেস করছে, আপনি জানেন এখানে কি একটা ক্লাব আছে, আপনি কি সে নামটা বলতে পারবেন? আচ্ছা বলুন তো, একজন বিধায়িকা কি কোথায় কোন পাড়াতে কি ক্লাব আছে, সেই ক্লাবে তোমরা মদ খাও, সেই ক্লাবটা মুখস্থ করে রাখার নৈতিক দায়িত্ব কি আমার? মিলন মিলন সংঘ বলে না মিলন ক্লাব বলে তাদের কি ক্লাব আছে, সে বলছে এখানে কি ক্লাব আছে, আপনি কি কাজ করেছেন? আরে আমি কি কাজ করেছি, আমি আসানসোল দক্ষিণের মানুষকে, মানুষ জানেন, আমি তাদেরকে কৈফিয়ত দেবো, তোমাদের মতো গুন্ডা বাহিনীকে কি কৈফিয়ত দেবো? আর তোমাদের তোমরা তোমাদের মুখ্যমন্ত্রী আর তোমাদের দল পশ্চিমবঙ্গের মানুষকে পনেরো বছর ধরে প্রতারণা করেছে। তোমাদের মুখ্যমন্ত্রী তোমাদের দল ডবল ডবল চাকরির কথা বলেছে। আমাদের বাইশ লক্ষ ছেলে মেয়ে চলে গেছে অন্য রাজ্যে পেটের দায়। তোমরা প্রতিশ্রুতি রাখোনি, তোমরা আজকে গরিব মানুষের বাড়ি বানিয়ে দাওনি, টাকা খেয়েছো, চুরি করেছো। বাড়ি বাড়িতে জলের কানেকশন দেওয়ার কথা ছিল, আজকে এই আসানসোল দক্ষিণে এত জলের সমস্যা, বাই বা বারবার করে বলার পরেও জল জলের সমস্যা মেটেনি। আজকে কোথাও যদি পাইপ বসেতে কোনো জায়গাতে জল চালু হয়নি, তোমরা আবার বল।